এবার নিয়োগ দুর্নীতির মামলায় নাম জড়ালো তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি। টাকার বিনিময়ে প্রাথমিক শিক্ষকের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আদালত পর্যন্ত গড়িয়েছে বিষয়টি। আদালতের নির্দেশ অমান্য করে টাকা ফিরিয়ে না দিতে চাওয়ার অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো শোরগোল মালদার মানিকচক ব্লকে। জানা গিয়েছে, ওই ব্লকের এক চাকরি প্রার্থীর কাছে বারো লক্ষ টাকা নিয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এমনকি টাকার বিনিময়ে চাকরি প্রার্থীকে জয়েন্ট লেটার পর্যন্ত দেওয়া হয়েছিল। প্রাথমিক স্কুলে নিযুক্ত হয়েছিলেন ওই চাকরি প্রার্থী। জেলা শিক্ষা দপ্তর থেকে পরে তাকে জানানো হয় তার নিয়োগপত্রটি নকল। তারপর পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে দ্বারস্থ হন ওই চাকরি প্রার্থী, কিন্তু টাকা দিতে অস্বীকার করে। পরে মালদহ জেলা আদালতের দ্বারস্থ হন ওই চাকরি প্রার্থী। নিম্ন আদালত টাকা ফেরত দেওয়ার রায় ঘোষণা করে। তারপরও এখনো পর্যন্ত টাকা দেয়নি ওই চাকরি প্রার্থীকে। উল্টে তাকে হুমকি দিচ্ছে ওই পঞ্চায়েত সমিতির সভাপতি বলেই অভিযোগ। অভিযোগকারী সুকুমার বালো, বাড়ি গাজলের শঙ্করপুর এলাকায়। তিনি জানান, আমার স্ত্রীকে দু হাজার ষোলো সালে প্রাথমিক স্কুলে চাকরি দেওয়ার নাম করে গাজলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন তার কাছ থেকে বারো লক্ষ সত্তর হাজার টাকা নেয়। প্রাথমিকে চাকরি পদে নিয়োগের নিয়োগপত্র দেওয়া হয় এবং সেই নিয়োগপত্র নিয়ে গাজলের একটি প্রাইমারি স্কুলে শিক্ষকতা শুরু করেন তার স্ত্রী। তারপর দু সপ্তাহ পর এসআই অফিস থেকে নিয়োগপত্রটি দেখতে চাওয়া হয়। সেখানে এসআই অফিস জানিয়ে দেয় এই নিয়োগপত্রটিকে বাতিল করা হয়, নিয়োগপত্রটি নকল। তারপর টাকা ফেরতের জন্য গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনের কাছে আমরা যাই। প্রথমে টাকা দিতে অস্বীকার করলেও পরবর্তীতে একটি চেক দেন, কিন্তু সেই চেক ব্যাংকে জমা দিলে সেই চেকটি বাউন্স হয়। আমরা সেই বিষয়ে তাকে জানিয়েছি, কিন্তু তিনি আমাদের টাকা দেননি। অবশেষে মালদা জেলা আদালতের আমরা দ্বারস্থ হই। মালদা জেলা আদালত আমাদের পক্ষে রায় দেয়। অভিযুক্ত মোজাম্মেল হোসেন টাকা ফেরতের জন্য জেলা আদালতে নির্দেশ দেওয়া হয়। তারপরেও আদালতের নির্দেশকে না মেনে টাকা ফেরত দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে তারা আবারও জেলা আদালতের দ্বারস্থ হন। পাশাপাশি টাকা চাইতে গেলে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তবে নিয়োগ দুর্নীতির মামলা নিয়ে যখন সরগরম বিগত কয়েক বছর থেকে এ রাজ্য, আর তার মাঝেই নিয়োগ দুর্নীতিতে মালদা আদালতে রীতিমতো সেই অভিযুক্ত মোজাম্মেল হোসেন, যিনি জেলা পরিষদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে, তার মতো একজন ব্যক্তির কাছ থেকে টাকা এবং তার চেক দেওয়াই সমস্ত কিছু কিন্তু আপাতত বলে দিচ্ছে যে তাহলে সত্যি নিয়োগ দুর্নীতিতে একেবারেই দিনের মতো পরিষ্কার যে টাকা নিয়ে চাকরি তাহলে হতো।
রায়টা দিয়েছেন সেটা হচ্ছে এটা। মাননীয়, দু হাজার ষোলো সালে আমার মিসেসকে চাকরি দেবার কথা বলে, প্রাইমারিতে চাকরি দেবার কথা বলে বর্তমান গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন আমার থেকে বারো লাখ সত্তর হাজার টাকা নিয়েছিল। তারপরে আমার মিসেসকে প্রাইমারি স্কুলে জয়েন করবার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল। তো আমার মিসেস সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্কুলে জয়েন করে। কিছুদিন কাজ করবার পর আমরা জানতে পারি সেই জয়েনিং লেটারটা ফেক।
তারপর আমরা যখন মোজাম্মেল সাহেবকে বলি আমাদের টাকাটা ফেরত দিতে, দীর্ঘদিন ঘোরার পর পর আমাদের উনি একটা চেক দিয়েছিলেন, আমরা সেই চেক ব্যাংকে জমা দিই, চেকটা বাউন্স করে। এ কথা ওনাকে আমরা জানিয়েছি যে চেকটা বাউন্স করেছে, আপনি টাকাটা দিন। তো উনি বলছেন আমি টাকা পয়সা দেবো না, তোমরা যা পারো করে নাও। আমাকে প্রথমে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছিল। দুই সপ্তাহ স্কুল করেছিল আমার মিসেস। দুই সপ্তাহ পর যখন এসআই আমাদের ডাকেন, এসআই অফিসে গিয়ে আমরা জানতে পারি আমাদের ফেক জয়েনিং লেটার দিয়েছে। সেই শাসক দলে আছে বলে তা তো সাহস পাচ্ছে, থানা প্রশাসন সব ওনাদের হয়ে কাজ করছে, যার জন্য এতটা সাহস পাচ্ছে।
যদি উনি টাকা ফেরত না দেন তাহলে আপনারা কি করবেন?
আমরা আবার কোর্টের দ্বারস্থ হব। দিয়েছেন।
অন্যদিকে অভিযোগ অস্বীকার অভিযুক্তের, কি জানিয়েছেন মোজাম্মেল হোসেন শুনবো।
বিষয়টা সর্বৈব মিথ্যা, পুরোপুরি মিথ্যা। সুকুমার ভালো বলে কেউ আছে আমার জানা নেই। অনেকে আমার ঘরে এখানে আসেন, অনেকে যান। আমার অফিস তো পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পরে অবারিত দান হয়েছে জনগণের জন্য। এটা বিরোধিতা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। যেহেতু দেখতে পাচ্ছে বিজেপি তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই মোজাম্মেল হোসেনকে সভাপতি হিসেবে কালিমালিপ্ত করার জন্য এটা আর একটা বড় ষড়যন্ত্র করছে। উনি সুকুমার বালা কে আছেন ওই আমার তো জানা নেই, উনি কোথায় থাকেন, কি করেন, কি পরিস্থিতি, টোটালটাই মিথ্যা। আমি আবারও বলছি, এটা বিরোধীদের রাজনৈতিক।
গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক চিন্ময়ী দেব বর্মন জানান, অত্যন্ত দুঃখের বিষয় আজকে রাজ্যের দায়িত্বে থাকা জনপ্রতিনিধিরা বিভিন্ন ধরনের আর্থিক লেনদেনের সাথে জড়িয়ে পড়ছেন। শাসক দলের কিছু নেতা মন্ত্রীর জন্য আজ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল ওরা সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট। এরকম অবস্থায় আমাদের গাজলের বাসিন্দা সুকুমার বালো তার স্ত্রীকে চাকরি দেওয়ার নাম করে বারো লক্ষ সত্তর হাজার টাকা গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন নেয়। পরবর্তীতে সেই চাকরির নিয়োগপত্র নকল তা প্রমাণিত হয়। আজ জেলা আদালত অভিযুক্তকে টাকা ফেরতের নির্দেশ দিচ্ছে, তারপরও অভিযুক্ত নেতা নেত্রীরা টাকা ফেরত দিচ্ছে না। রাজ্যের যে করুণ অবস্থা, যে দুর্নীতি, তার একটি প্রমাণ গাজলেও দেখা গেল মন্তব্য তার।
দুঃখের বিষয় যে আজকে রাজ্য সরকারের বিভিন্ন পদে থাকা আর জনপ্রতিনিধিগণ তারা বিভিন্ন ধরনের আর আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত আছে এরকম অভিযোগ আর বিভিন্নভাবে চারিদিক থেকে আসছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর এই শাসক দলের কিছু নেতা মন্ত্রীর কারসাজিতে বর্তমানে রাজ্য রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের চাকরি বাতিলের মতন সিদ্ধান্ত কোর্টকে নিতে হয়েছে। পরবর্তীতে সেটা বিচারাধীন।
এমতো অবস্থায় আমাদের গাজলের মতো পরিবেশে আর পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ, কোর্টের দ্বারস্থ হয়েছেন। বারো লক্ষ সত্তর হাজার টাকা দু হাজার ষোলো সালে আর প্রাইমারিতে চাকরির জন্য সুকুমার বালুর কাছ থেকে নেওয়া হয়। পরবর্তীতে তাকে একটা নিয়োগপত্র দেওয়া হয় এবং সেই নিয়োগপত্রের ভিত্তিতে যখন তিনি স্কুলে জয়েন করেন দু সপ্তাহের মধ্যে আর যখন এসআই ভেরিফিকেশন হয় সেক্ষেত্রে তার চাকরিটা বাতিল হয়ে যায় আর রায় দিচ্ছে সে টাকা ফেরত দেওয়ার। তারপরেও তৃণমূলের সরকারে থাকা দলের নেতাদের দুঃসাহস দেখুন, বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা মানুষগুলোর দুঃসাহস দেখুন, তারা আজকে এই সাধারণ মানুষগুলোর কথা শুনছে না এবং তাদের যে প্রাপ্য পয়সা, প্রাপ্য অর্থ সেটাকেও তারা ফেরত দিচ্ছেন।